এবারের জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে আলোচিত আসনগুলোর অন্যতম ঠাকুরগাঁও এক আসন। এখানে নবীন প্রবীণের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। আসনটিতে উনিশশো একানব্বই থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত পাঁচবারের নির্বাচনে চারবারই BNP র প্রার্থী হেরে যান আওয়ামী লীগের কাছে। শুধুমাত্র দুই হাজার এক সালে প্রথমবারের মতো জয় পান BNP র মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরিবর্তিত পরিস্থিতিতে বদলে গেছে সমীকরণ। এবারের নির্বাচনে মাঠে নেই আওয়ামী লীগ, ফলে আওয়ামী লীগের দুর্গখ্যাত এই আসনটি ফিরে পেতে মরিয়া BNP. কিন্তু দলটির প্রবীণ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ না দিয়ে বরং দুর্দান্ত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে জামাতের তরুণ প্রার্থী শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি Deloar Hossain. তবে ভোটাররা চান এমন একজন প্রার্থীকে যিনি এলাকার উন্নয়নে সত্যিকারের ভূমিকা রাখতে পারেন।
আমরা চাই দীর্ঘদিনে, দীর্ঘ আগে আগামীতে ভালো কেউ আসুক যে আমাদেরকে কিছু দিতে পারে, এই প্রত্যাশা। আমরা কোনো দল কল করি না।
সারা দেশে পরিচিত মুখ হয়েও মোটেও স্বস্তিতে নেই BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখানে ভোটের হিসাবে জামাতের চাইতে খানিকটা এগিয়ে BNP, কিন্তু এবার মির্জা ফখরুলের প্রতি বিরাগভাজন নিজ দলেরই অনেক নেতাকর্মী। কারণ দলের মহাসচিব হয়ে তিনি স্থানীয় কমিটিতে পরিবারের সদস্যদের প্রাধান্য দিয়েছেন। এতে অসন্তুষ্ট তৃণমূলের নেতাকর্মীরা।
এই যে BNP এই ফেসিসের স্থানগুলো সব দখল করে নিল। আওয়ামী লীগ যেই যেই কার্যক্রমগুলো করছে BNP সেগুলো করছে। অথচ আমি একজন BNP র একজন সমর্থক, এর আগেও আমি ছিলাম আলমগীর স্যারের, আমি এখানে পুলিং এজেন্ট ছিলাম। আমাদের পয়গাম চেয়ারম্যান চার চারবার আমি পুলিং এজেন্ট ছিলাম। এখন দেখতেছি তাদের যে কার্যকলাপ কার্যকলাপগুলো পুরা আওয়ামী লীগ। আমাদের এলাকার বা যে কোনো যে আমরা দেখতেছি, আমাদের এখন সবাই আমরা চাই আছি জামাতের দিকে, জামাত কি করতে পারে। আমার এখন শেষ সম্বল বা শেষ ভরসা আমাদের জনগণের জামাতের পর। আমরা জামাতকে দেখতে চাই এখন।
প্রকাশ্যে বিদ্রোহ না করলেও দলের পক্ষে প্রচারে তারা অনেকটাই নীরব। BNP র এই নীরব অংশের ভোট দাঁড়িপাল্লায় চলে যাওয়ার কথা বলছেন অনেকেই।
আপাতত জামাত Jamaate Islami দেখা যাচ্ছে, এখন কি হয় ভবিষ্যতের কথা কওয়া যাবে না।
অন্যদিকে শিবিরের কেন্দ্রীয় সভাপতি থাকাকালীন ফ্যাসিবাদী আওয়ামী সরকারের রোষানলে পড়ে গ্রেফতার হন Deloar Hossain. অবৈধভাবে দেয়া হয় ষাট দিনের রিমান্ড। রিমান্ড শেষে সুস্থ দেলোয়ারকে আনা হয় হুইল চেয়ারে, করা হয় শারীরিক এবং মানসিক নির্যাতন। আর সেই নির্যাতনই বদলে দেয় তার রাজনৈতিক ক্যারিয়ার। দেলোয়ারকে আপন করে নেয় মানুষ। ভোটারদের বড় একটা অংশ বলছে দেলোয়ার নিপীড়নের প্রতীক, আর সেই কারণেই তিনি এখন শক্ত প্রতিদ্বন্দ্বী।
প্রার্থী অবশ্যই আমরা যে হিন্দুরা আছি, আমরা আমরা তো রাজনীতির বিষয়ে অত মানে গুরুত্ব দিই না। আমরা চাচ্ছি এটাই যে আমরা এই এলাকাভাবে এলাকায় বাস করি, যেন আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, এটাই আমাদের চাওয়া পাওয়া।
আমার সবচেয়ে এই সরকারের কাছে চাওয়া পাওয়া একটাই, যে দুর্নীতি যেন না থাকে। দুর্নীতি, এই দুর্নীতির জন্যই কিন্তু এতদিন আবার মনে করেন যে আমার কষ্ট ভোগ করছি, অনেক লোক কষ্ট ভোগ করছি, যেন দুর্নীতির সামনে যেন সরকারকে দুর্নীতি বাজ না দেখি।
ঠাকুরগাঁও এক আসনে এখন চায়ের আড্ডায় আলোচনা একটাই, কে হচ্ছেন এমপি? জীবনের শেষ নির্বাচনে জয়ী হবেন মির্জা ফখরুল নাকি প্রথমবারেই বাজিমাত করবেন Deloar Hossain? তাহসিন নুরী খোকন, T N K news, Thakurgaon.